আজ মাকে একটু নিরামিষ মাশরুম রান্না করতে বলি, তো মা সেটাই ঝটপট করে রেডি করছিল। সেই ফাঁকে আমি রেসিপিটা একটু নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। প্রথমেই মায়ের কাছ থেকে প্যাকেটটা নিয়ে এসে আমি নিজেই ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। প্রথমে এক প্যাকেট কেটেছিলাম, তারপরে মনে হলো সেটাতে হবে না, তো আরও এক প্যাকেট মা বের করে দিল। তো দেখো মা প্রথমেই কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর গোটা টমেটো কিছু টুকরো টুকরো করে কেটে, আর একটু আদা।
চার মগজ,
সেটাকেই হালকা নেড়ে চেড়ে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিতে হবে। তার আগে কড়াই গরম থাকতে থাকতেই তার মধ্যে জল দিয়ে মাশরুম যেগুলো কেটে রেখেছি সেগুলোকে একটু ভাপিয়ে জল ফেলে দিতে হবে, যাতে সেটা একটু সিদ্ধ হয়ে আসে। আর দিতে হবে এটার মধ্যে সামান্য নুন, যাতে সিদ্ধ ভালো হয় আর এটার মধ্যে নুনের ফ্লেভারটাও ঢুকে যাবে। এবার এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধের জন্য রেখে দেবো। ওদিকে মিক্সার গ্রাইন্ডারে মা সমস্তটা পেস্টও করে নিয়েছে, তার সাথে সাথে এটাও সিদ্ধ হয়ে গেছে। এটাকে জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এই যে এরপর কড়াইতে সামান্য তেল দিয়ে মাশরুমগুলোকে হালকা ফ্রাই করে নেব। তার মধ্যে দিয়ে দেবো সামান্য নুন হলুদ। নুনটা যেহেতু আগেই দেওয়া আছে সামান্য দিতে হবে। আর এর মধ্যে হলুদটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা ফ্রাই হলে সেটাকে আমরা নামিয়ে নেব। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো দুটো গোটা তেজপাতা এবং একটু সামান্য চিনি। আর কিচ্ছু মশলা দিতে হবে না, যেহেতু সমস্ত গোটা মশলা জিরে সমস্তটাই পেস্টে চলে গেছে, সেটা বাটা হয়ে গেছে, তো তেলে আর কিছু মশলা লাগবে না। এইবার আমি সমস্ত বাটা মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে নুন, হলুদ এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু রঙটা আসে। এমনি তো কাঁচা লঙ্কা বাটা দেওয়াই আছে, আমি যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, খেতে পারি না, তাই জন্য মা শুকনো লঙ্কা এখানে ইউজ করেনি। আর দিয়ে দেবো ভালো করে কষা হয়ে গেলে ফ্রেশ ক্রিম। এবারে প্রথমে যেটা তোমাদের দেখানো হয়নি সেটা হচ্ছে কয়েকটা আলুর টুকরো ভেজে রেখেছিলাম। আলু ছাড়া আমি একেবারেই, আমার কোনো কিছুতেই আলু ছাড়া একেবারে ভালো লাগে না। তো মা আলু দিয়েছিল, আলুটাকে ভেজে ভাজা আলুটা এবং ভাজা যে মাশরুমটা ছিল দুটোকে একসাথে দিয়ে সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে এইভাবে তেল বেরোলে তাতে দিয়ে দিতে হবে সামান্য উষ্ণ গরম জল, যাতে যে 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 পরিমাণে জল দিতে পছন্দ করবে। তো আমি যেহেতু বেশি ঝোল খাবো না, তো এরকম সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে ঢাকনা উঠিয়ে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি নিরামিষ মাশরুমের তরকারি। সব সময় তো আমিষ খেতে ভালো লাগে না, অনেকেই আমিষভাবে করো, কখনো এরকমভাবেও করে দেখো, ভালো লাগবে। তো আজকে মা, আমি যেহেতু বেশি ঝোল তরকারি খেতে ইচ্ছা করছে না, মা এই যে কচুর বড়া করেছে আলু ভাতে, আর একটু আম তেলের আম নিয়ে নিয়েছি। আর এই দেখো, ভাবছো এর মধ্যে আবার পেস্ট্রি কোথা থেকে চলে এলো? সন্ধ্যাবেলা বড্ড পেস্ট্রি খেতে ইচ্ছা করছিল, তাই মা আজকে একটু পেস্ট্রি এনে দিয়েছে। আমি আর বু বসে বসে পেস্ট্রি খেলাম। পেস্ট্রিটা কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারের, বেশ ভালো লাগছিল। হঠাৎই পেস্ট্রি খাওয়ার মন উঠতেই দুজনে পেস্ট্রি নিয়ে বসে গেছি। তো দেখো ইনিও পেস্ট্রি খেতে ব্যস্ত। তো চলো আজকের এইটুকু, টাটা। আজকের দিনটা সকলের খুব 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 ভালো কাটুক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।